কড়ত মিয়ার একমাত্র মেয়ে কড়ত মিয়ার একমাত্র মেয়ে কুৎকুতি বেগমের সাথে কুৎকুতি বেগমের সাথে আমার হাঙ্গা ধার্য করা হলো আমার হাঙ্গা আমি তো হাঙ্গা আর হইছি না আমার পইড়া বিআইটা এই কাজী তুমি নামি আমি বাইরে এসেলা না হে কাজী তুই কইলি কি রে বাইরে এসেলা না চুলইলা হালালা দনা अब्বাই না যে তুই না যে বিহার হইছে হালানি ছাড়াইছি সব হালা এ আইছি চি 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 জামাই দা ভালো মন উড়ছিলাম জামাই তো বেরা আছে হাত কাটে মে বিয়ে দিতাছি পাসাম কি কথা হলো চুললা জ্বলে

চব মানে চাই লে যি গছাই তুমি যি গছাই তুমি